নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি গোবিন্দভোগ চালের খিচুড়ি রেসিপি নিয়ে। খুব কম সময় আর সহজ পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি করেছি, চলো তাহলে দেখে নাও। আমি এখানে 150 গ্রাম গোবিন্দভোগ চাল আর 150 গ্রাম মুগ ডাল নিয়েছি। প্রথমে ডালটা একটু ভেজে নেব। আর ভাজার জন্য আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। আর শুকনো খোলায় এভাবে একটু ভেজে নিলে ডালের গন্ধটা খুব সুন্দর আসে। আর হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এর থেকে খুব বেশি ভাজলে ডাল সিদ্ধ হতে অনেকটা দেরি হবে, তাই এরকমভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখো, এইভাবে ভেজে নিয়েছি। এবারে এই ভাজা ডাল ধুয়ে নেব, তাই জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার জলটা ছেঁকে নিয়েছি, যাতে করে এর মধ্যের ময়লাটা বেরিয়ে যায়। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম হলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হলে আলু আর বিনস ভেজে নেব। তেলের মধ্যে আলু আর বিনস দিয়ে দিলাম। এভাবে একসাথে ভেজে নিচ্ছি। তারপরে যে বিনসগুলো ভাজা হলে প্রথমে বিনসগুলো তুলে নেব। যেহেতু আলু ভাজতে দেরি হবে, তাই বিনস আগেই ভাজা হয়ে যায়, তাই বিনসগুলো আগে এরকমভাবে ভেজে তুলে নিচ্ছি। আর আলু এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে ভাজা আলুগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। এক চামচ পরিমাণ সাদা জিরে দিয়ে দিলাম। আর ফোড়নটা ভাজা হলে সুন্দর একটা গন্ধ বের হবে, তখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা। আর এই আদাটা গ্রেট করে নিয়েছি। এই সমস্ত কিছু 1 মিনিট ভেজে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো টুকরো করে কেটে। আর টমেটো টুকরো করে কেটে দিয়েছি। আর এই টমেটো নরম হওয়ার জন্য টমেটো দেওয়ার সাথে সাথে অল্প নুন দিয়ে দিলাম, তাতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে আসবে। এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এবার এই সব কিছু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সব কিছু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। আর টমেটো এভাবে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি।
এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। খেয়াল রাখতে হবে মশলা যাতে না পুড়ে যায়। আর এখন এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ খিচুড়ি তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এই মশলা কষানোর সময় একেবারেই জল দেব না, কারণ এখন চাল আর ডাল ভেজে নেব। তাই এখন এই গোবিন্দভোগ চাল এর মধ্যে দিয়ে দিলাম। আর চাল দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এভাবে 2 মিনিট চালটা ভেজে নেওয়ার পর এই ভাজা মুগ ডাল দিয়ে দিলাম। চাল ও ডাল মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চাল ও ডাল ভালো করে ভাজা হচ্ছে। চাল ও ডাল থেকে ভাজা একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে আর এই চালটাও একটু সাদা সাদা হয়ে ফুটে উঠেছে, তার মানে বুঝতে হবে চাল আর ডাল খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। আর এই জল আগে থেকে ফুটিয়ে নিয়েছিলাম। আমি এখানে মোট 1.5 লিটার জল ব্যবহার করব। আর চাল 150 গ্রাম আর ডাল 150 গ্রাম, তার জন্য আমি 1.5 লিটার জল ব্যবহার করেছি। এইভাবে যদি তোমরা খিচুড়ি বানাও তাহলে খিচুড়ি পাতলাও হবে না, আবার ঘনও হবে না। আর জল যদি পরে ব্যবহার করতে হয় তাহলে জলটা তোমরা ফুটিয়ে নেবে, কিন্তু গরম জলই ব্যবহার করবে। আলু ও বিনস ভাজা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা একটু ছিঁড়ে দিয়ে দিয়েছি। তেজপাতা যদি এইভাবে দেয়া যায় তাহলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ফুটিয়ে নেব। আর 15 মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। আলু ও চাল আর ডাল সব সিদ্ধ হয়ে গেছে কি না সেটা খুব ভালো করে দেখে নিতে হবে। দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচ পরিমাণ আর 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আর এখন ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। তারপর গরম গরম খিচুড়ি রেডি। তোমরা এভাবে একবার খিচুড়ি বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।